আয়তনে বেশ ছোট, কিন্তু ত্রিপুরার ইতিহাসের কাহিনী যেন মহাকাব্যের মতো। প্রকৃতি ঢেলে সাজিয়ে দিয়েছে উত্তর পূর্বের এই সীমান্ত রাজ্যকে। আর তাই ত্রিপুরাও তার গল্প ভেঙেছে, গড়েছে নিজের মতো। নীরমহল থেকে উজ্জয়ন্তা প্যালেস, ত্রিপুরার কোনায় কোনায় আজও ছড়িয়ে রয়েছে ঐতিহ্যশালী মাণিক্য রাজবংশের অসংখ্য আখ্যান। সবুজে ঢাকা ছবিমুড়া আর ঊনকোটিতে গান গায় প্রকৃতি। সেই রাগেই লুকিয়ে থাকে ভক্তির সুর। এখানে দেখা হয় ঈশ্বর আর নশ্বরের। এখানে আরাধনা হয় আদি শক্তির, মা ত্রিপুরা সুন্দরীর। ত্রিপুরার কুটির শিল্পীদের আঙুলে আঙুলে সরস্বতীর বাস। সেই কলা তারা ফুটিয়ে তোলেন সূক্ষ্ম কারুকাজে। শুধু পর্যটন নয়, শিক্ষা থেকে স্বাস্থ্য সবকিছুতেই ত্রিপুরা পৌঁছে গিয়েছে নতুন উচ্চতায়। তাহলে দেরি কেন? কবে আসছেন ত্রিপুরায়?